নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, ওয়েস্ট বেঙ্গল আর্থপট মেকার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে সমস্ত সদস্য ভারত সরকারের কারিগরি শিক্ষায় ট্রেনিং নিয়েছিল, তাদের হাতে অত্যাধুনিক ইলেকট্রিক চালিত চাক মেশিন ও মোটর মেশিন প্রদান। 28শে জুলাই উল্টোডাঙ্গা মুচিবাজার এলাকার এক অনুষ্ঠান মঞ্চে ওয়েস্ট বেঙ্গল আর্থপট মেকার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনুন্নত কুম্ভকার শ্রেণীর 50 জন মানুষকে আর্টিজান কার্ডস, অর্থাৎ ভারত সরকার স্বীকৃত কুম্ভকার শিল্পীর পরিচয়পত্র সহ অত্যাধুনিক ইলেকট্রিক চালিত চাক মেশিন ও মোটর মেশিন প্রদান করা হলো। সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় ছিলেন ওয়েস্ট বেঙ্গল আর্থপট মেকার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মোহনলাল প্রজাপতি ও মগরাহাট সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। কুম্ভকারদের রাজ্য ও কেন্দ্র সরকারের দপ্তর থেকে এতদিন কোনো শিল্পীর পরিচয়পত্র দেওয়া হয়নি। এই নিয়ে দীর্ঘদিন ধরে ওয়েস্ট বেঙ্গল আর্থপট মেকার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মোহনলাল প্রজাপতি সরকারি বিভিন্ন দপ্তরে যোগাযোগ চালিয়ে যাচ্ছিলেন। গত জানুয়ারি মাসে তারা মগরাহাট সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে ভারত সরকারের ডিপার্টমেন্ট কমিশনার হ্যান্ডিক্রাফটের সহযোগিতায় 50 জন শিল্পীকে হাতে কলমে টেরাকোটার ট্রেনিং দিয়েছিলেন। সেই 50 জন ট্রেনিংপ্রাপ্তদের হাতে 28শে জুলাই সন্ধ্যায় ভারত সরকারের ডিপার্টমেন্ট কমিশনার হ্যান্ডিক্রাফটের পক্ষ থেকে তাদের সচিত্র পরিচয়পত্র ও অত্যাধুনিক চাক মেশিন ও মোটর মেশিন প্রদান করা হলো। এই উপলক্ষে এদিন উপস্থিত ছিলেন ভারত সরকারের হ্যান্ডিক্রাফট ডিপার্টমেন্টের আধিকারিক জান্নাতুল ইসলাম সহ প্রাক্তন সচিব অশোক কুমার রায়, ট্রেনার শুভজিৎ দাশগুপ্ত, দেবনারায়ণ পাল, মানিকতলা বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক সুপ্তি পাণ্ডে, 3 নম্বর বোরোর চেয়ারম্যান তথা 13 নম্বর ওয়ার্ডের পৌরপিতা অনিন্দ্য কিশোর রাউত, ওয়েস্ট বেঙ্গল আর্থপট মেকার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মোহনলাল প্রজাপতি, মহিলা রাজ্য সভাপতি যুগমিলা পাল, ওয়ার্কিং প্রেসিডেন্ট সমাজসেবী রবি পাল সহ অন্যান্যরা। এদিন এই 50 জন প্রশিক্ষণপ্রাপ্তদের হাতে পরিচয়পত্র, টুল কিটস তুলে দেওয়ার পাশাপাশি 13, 14 ও 31 নম্বর ওয়ার্ডের যে সমস্ত কুম্ভকারদের ছেলেমেয়েরা এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তাদের সম্বর্ধনা জ্ঞাপনও করা হয়। বিধায়ক সুপ্তি পাণ্ডে এই অঞ্চলের কুম্ভকারদের সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। এমনকি সদ্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের যাতে ভর্তির সমস্যা না হয়, সেই ব্যাপারেও আশ্বস্ত করেন।
এদিন সংস্থার পক্ষ থেকে উপস্থিত অতিথিদের উত্তরীয় পরিয়ে সম্বর্ধিত করা হয় এবং কুম্ভকারদের হাতে তৈরি মাটির বিশ্ব বাংলা লোগো দিয়ে বিশেষভাবে সম্মানিতও করা হয়। সেই সঙ্গে বিধায়ক সুপ্তি পাণ্ডেকে বিশেষ সম্বর্ধনা জ্ঞাপন করা হয় এবং 3 নম্বর বোরোর চেয়ারম্যান অনিন্দ্য কিশোর রাউতকেও সম্বর্ধিত করা হয়। আসুন, এখন আমরা প্রথমে যাই ভারত সরকারের ডিপার্টমেন্ট কমিশনারের প্রতিনিধি জান্নাতুল ইসলামের কাছে। তার মুখ থেকে শুনি এই কিটস বিতরণ প্রসঙ্গে কি বললেন তিনি।
আমি ভারত সরকারের ডেভেলপমেন্ট কমিশন অফ হ্যান্ডিক্রাফটসের অফিসের, Ministry of Textile, Government of India, এনার তরফ থেকে এখানে বিভিন্ন রিজিয়নে বিভিন্ন রকমের অফিস আছে আলাদা আলাদা ভাগ করে। তার মধ্যে যে কিছু জেলা ভাগ দেওয়া আছে, সেখানে আমরা হচ্ছি হ্যান্ডিক্রাফট সার্ভিস সেন্টার কলকাতা। আমাদের আন্ডারে কলকাতা এবং আরও ছটা জেলা পড়ে। তো এদের যে যারা আর্টিজেন আছেন, শিল্পী আছেন, এদের ডেভেলপমেন্টের কাজটা আমরা করি মূলত। এবং এদের প্রত্যেকের আর্টিজেন, যারা প্রকৃত আর্টিজেন, তাদের আমরা একটা পরিচয়পত্র দিই, যেটাকে বলা হয় পেহচান কার্ড, যেটা অলরেডি আপনি দেখলেন হয়তো ওদের দেওয়া হয়েছে। এবং এই যে টুল কিটসটা দেওয়া হলো, এটা সাধারণত দেওয়া হয় এবং আমাদের প্রথমে এখানে করানো হয়েছিল একটি ডিজাইন ডেভেলপমেন্ট ওয়ার্কশপ। সেই ওয়ার্কশপের মাধ্যমে আসল উদ্দেশ্য ছিল যে যাতে এরা আরও প্রশিক্ষিত হয়ে আরও সুন্দর জিনিস তৈরি করতে পারে এবং নতুন ডিজাইনের জিনিস তৈরি করতে পারে। এবং এখানে অনেকেই আর্টিজেন থাকে যাদের আর্থিক অবস্থার জন্য যারা অনেকে নিজস্ব টুলস বা এই ধরনের জিনিসগুলো কিনতে পারেন না, যার ফলে তাদের কাজে ব্যাহত হয়। সেটাকে মাথায় রেখে আমাদের গভর্নমেন্ট, আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে একটা টুল কিট ডিস্ট্রিবিউশন, এটা 50 জনকে দেওয়া হলো এই এলাকার যারা কিনা এই টেরাকোটা এবং পটারির কাজটা করে। সেই উদ্দেশ্যেই এদের দেওয়া হলো, যাতে এরা আরও ভালোভাবে কাজ করে, আরও বেশি প্রোডাকশন করতে পারে এবং ভালোভাবে জীবিকা নির্বাহ করতে পারে।
এবার আমরা শুনব এই কিটস বিতরণ এবং ছাত্রছাত্রীদের সম্বর্ধিত অনুষ্ঠানে যোগ দিয়ে কি বললেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক সুপ্তি পাণ্ডে, সেই কথা।
সমস্যা ছিল, সমস্যা আজকে বলতে পারেন অনেকটা সলভ হলো। ওদের হাতে করে প্রোডাকশনটা লেস হচ্ছিল, কষ্ট হচ্ছিল প্রচুর এই গরমের মধ্যে, অনেক কষ্ট করে ওরা করে। আমি তো অনেকবার ভিজিট করেছি, নতুন নয়, বিধায়িকা হয়ে করছি। প্রচুর আমি নিজে এক এক সময় ভাবি এত কষ্ট ওরা করে কি করে? ছোট বাচ্চাগুলো এদিক ওদিক পড়ে থাকে, তার মধ্যে বাবা বসে কন্টিনিউয়াস কাজ করে। আজ আমি নিজে খুশি যে ওদের একটা জিনিস মাননীয় মন্ত্রী সাধন পাণ্ডে এমএসএমইর দপ্তরকে বলে দিয়ে গেছিলেন। আমাদের মোহন ভাই, মানে মোহনদীপ প্রজাপতি, উনি প্রেসিডেন্ট আছেন এই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের, উনি নিজে গেছেন এবং গিয়ে কাজটা আদায় করে এনেছেন। এতদিন বাদে, 2.5 বছর বাদে তার মস্তিষ্ক প্রসূত জিনিস ফল পেল, এটা তো আমার তাদের প্রতি করে আনন্দ হলো। ভাবতে পারি ওইখানে ওই কাঁথায় শুয়ে থাকা বাচ্চাগুলো আজ বড় হয়েছে, পরীক্ষায় পাশ করেছে, পরবর্তী জীবনের দিকে এগোচ্ছে। হয়তো বা তারা আর কুম্ভকারের জীবনী নাও নিতে পারে, তাহলে তাদের দোষ দেওয়া যায় না, কারণ তারা অসম্ভব স্ট্রাগল করে বড় হয়েছে। তো তবু অনেক ছেলেকে মিট করলাম, যারা কুমারও আছে, আবার একদিকে কুমার যেমন আছে, একদিকে লও পড়ছে। এটা খুব সুন্দর, এটা খুব ভালো লাগে, এই হারমোনিটা খুব দরকার।
সুপ্তি পাণ্ডের পর আমরা শুনব এদিন অনুষ্ঠানে যোগ দিয়ে কি বললেন 13 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা 3 নম্বর বোরোর চেয়ারম্যান অনিন্দ্য কিশোর রাউত।
যে আপনাদের সকলকে একত্রিত করে যেভাবেই সম্ভব ওরা ব্যবস্থা করে সরকারি সহায়তার মাধ্যম দিয়ে আপনাদেরকে সাথে নিয়ে এই যে অনুষ্ঠানটা করেছে। কিন্তু আমি জানি যে এই মেশিনটা দেখে আমার পরে খেয়াল করলো অনেকে নিজেরা করে ফেলেছে। এখন ম্যাক্সিমাম সবাই মোটর দিয়েই চালায়, কিন্তু আপনারা একটু সুন্দর করে দিচ্ছেন, ভালো। যারা আছে আবার একটা করে হয়ে গেল, নতুন হয়ে গেল, কিন্তু সবাই মিলে ভালো করে আপনারা অত্যন্ত পরিশ্রম করেন। মাটির যে সমস্যা আপনাদের আসবার জন্য পুলিশের কিছু কিছু জায়গায় হয়রানি আছে, সেটাও আমি অনেকবার কথা বলেছি অনেক জায়গায়। এখন আর হচ্ছে পুলিশ আর হয়রানি করছে না তো, মাটি আনতে গেলে এদের একটা বাধা দিত। এবং আপনারা সকলে মিলে ভালো করে করুন। এবং যারা আমাদের অঞ্চলের মধ্যে থাকেন বা 14তেও থাকেন, আপনারা দেখেছেন আমাদের অঞ্চলে যারা থাকে 13তে, তাদের সবার বাড়ি আমরা মাটির উঠোনকে পাকা উঠোন আমরা করে দিয়েছি। যারা মাটি নিয়ে করে, মাটির কাজ যারা করে, আমরা সব তাদের পাকা উঠোন করে দিয়েছি। বাথরুম তো আছেই, কিন্তু আমি অন্যান্য ওয়ার্ডেও বলবো যাতে যেহেতু সারা সময় মাটি নিয়ে কাজ করে, তাদের একটু পাকা হয়ে গেলে জিনিসটা ভালো হবে। অন্যান্য জায়গাতেও যাতে এটা হয় আপনারা সেটাও দেখবেন এবং আমরা আপনাদের সাথে আছি। যদি কোনো সময় কোনো রকমভাবে আমাদের সহায়তা দরকার হয়, বৌদি আমি আমরা সবাই আপনাদের সাথে আছি। আপনারা সকলে মিলে ভালো করে ব্যবসা করুন, ভালো থাকুন।
যার উদ্যোগে এই মহতী অনুষ্ঠান, যিনি দীর্ঘদিন ধরে সরকারি দপ্তরে দপ্তরে ঘুরে ঘুরে কুম্ভকার শ্রেণীর মানুষের হাতে এই পরিচয়পত্র ও টুল কিটস তুলে দিলেন, সেই ওয়েস্ট বেঙ্গল আর্থপট মেকার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মোহনলাল প্রজাপতি কি বললেন তাই শুনবো এখন।
এটা আমার কিছু নেই, আমাদের ভাইরা সব প্রয়াস করেছে, কুম্ভকার ভাইরা, তবে আজকে এটা সম্ভব হয়েছে। আমার ভাইরা যদি আজকে আমার সামনে বা আমার সাথে না থাকতো, তাহলে আজকে এটা কোনো কিছু অসম্ভব হতো। তাহলে এইটা সে আমাদের কুম্ভকার ভাইদের আছে।
আর আজকে কতজনকে এই জিনিস দেওয়া হলো?
আজকে 50 জনকে আর্টিজান কার্ড আর 50 জনকে চাকের কিট, টুল কিট প্রদান করা হলো।
তার সঙ্গে সঙ্গে কুম্ভকারদের ছেলেমেয়েরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে পাস করেছেন তাদের কতজনকে সম্বর্ধনা দেওয়া হলো?
তাদেরকে 100 লোক আছে যাদেরকে আমরা উচ্চ মাধ্যমিক আর মাধ্যমিক তাদেরকে আমরা সম্বর্ধনা দেওয়া হলো। আমরা আসার বছরে মনে করবো যে আরও বেশি হলে আমাদের ভালো হয়। 100 আমাদের ছেলে মেয়ে আছে যাদেরকে সম্বর্ধনা আমাদের।
আগামী দিনে আপনাদের পরিকল্পনা?
আগামী দিন আমাদের এ আছে প্লাস্টিক হাটাও আর দেশ বাঁচাও বলে একটা র্যালি করবো আমরা। এখন মার্কেটে অনেক প্লাস্টিক কাপ চলে এসছে, এ চলে এসছে যে আমাদের মার্কেট আবার এই মাটির জিনিসগুলো, মাটির পটগুলো মার্কেট খারাপ হচ্ছে। আমরা আগামী দিন এই বর্ষার পুজোর আগে একটা র্যালির আয়োজন করব।
এবার আমরা শুনব সংগঠনের ওয়ার্কিং প্রেসিডেন্ট তথা 13 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি রবি পালের কথা।
এটা দাদার বহুদিনের আশা ছিল যে এদের কিছু করব। যখন আমরা মোহনদা আমরা সবাই মিলে যেতাম, দাদা বলতো, "তোদের কি করতে হবে বল।" আজকে আমরা মোহনদা এত খেটে খুটে আমরা দাদার সাথে থেকে, দাদা মারা গেছে, কিন্তু আমাদের স্মৃতি আজকে রেখে গেছে। প্রত্যেকটা ঘরে ঘরে একটা স্মৃতি রেখে গেল যে দাদার কাজ আমরা করতে পারলাম, এটাই আমাদের কাছে গর্ব। আর দাদার কাজ বৌদিকে দিয়ে আমরা তার হাত করে সবাইকে দিলাম, এটাই আমাদের কাছে অনেক অনেক গর্ব যে মানুষ মানুষের কাজ সবসময় দাদা করতো, আমরাও চেষ্টা করি মানুষের কাজ করার জন্য। তাই দাদার স্মৃতিটাই এটা আমাদের মনে থাকবে যে মানুষ মানুষের কাজ করে মানুষ, আমরা দাদা যেরকম মানুষের সবসময় কাজ করতো, আমরা দাদার সাথে থেকে থেকে আমরা মানুষের কাজ করলাম।
রবি পালের পর আমরা শুনব সংগঠনের মহিলা শাখার রাজ্য সভাপতি যুগমিলা পালের কথা।
আমরা খুব খুশি এই মুহূর্তে যে আমরা এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছিলাম, যার মাধ্যমেই আজকে আমরা চাক ডিস্ট্রিবিউট করতে পেরেছি আর আর্টিজান কার্ড সবার হাতে তুলে দিতে পারছি। পরবর্তীকালে আমরা এর থেকেও ভালো কাজ করব, আরও লোকের হাতে আমরা আর্টিজান কার্ড বা চাক তুলে দেবো, এটা আমাদের
चाय पीछे है, सभी लोग चाय को ग्रहण कीजिए
থেকেও বেশি ভালো করতে চাই আমরা। এবার আমরা কোঅপারেটিভ রেজিস্টার করে এইভাবে সুপ্তি পান্ডে এখানকার এমএলএ বলে গেল যে আমাদের জন্য অনেক কিছু করার প্রকল্প আছে, আমরা এদের মধ্যে করে দিতে পেরেছি যে কাজগুলো। ওনার হাত ধরে আমরা এগিয়ে যাব। আর কোঅপারেটিভের জন্য যে জায়গা দেওয়ার কথা হয়েছে, আজকে আবার হয়েছে, স্বাধীনতার সময় হয়েছিল, আজকে হয়েছে। উনি বলে গেলেন যে আপনাদের জায়গা প্রোভাইড করা হবে, আপনারা আরও ভালো কাজ করবেন।
আপনারা খুশি?
আমরা খুব খুশি।
যুগমিলা পালের পর আমরা শুনব সংগঠনের কার্যকরী কমিটির সদস্য ডাক্তার সঞ্জীব প্রজাপতির কথা।
কার্যক্রম হয়েছে ওয়েস্ট বেঙ্গল আর্থ পট মেকার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মাধ্যমে। এই যে কুমার প্রজাপতি সমাজের লোক হয়, মাটির কাজ করে, পাল সমাজ, প্রজাপতি, আর এই যে মাটির জিনিস, প্রাচীন কাল থেকে মাটির জিনিসটা যে অনেক ভালো লোকের জীবনকালের জন্য। আর এই যে চাকটা দেওয়া হয়েছে, যেন প্রাচীনকাল লোকের যে আজকে ক্যান্সার হচ্ছে প্লাস্টিকের জিনিসে খেয়ে, আগে ভবিষ্যতে আমার সমাজ, আমার দেশের লোক ক্যান্সার কম হোক। আপনি প্রতিটি 10টা ঘরে একটা ঘরে আপনি পাবেন ক্যান্সার পীড়িত পরিবার। এই ক্যান্সারটাকে সমাপ্ত করার জন্য সরকার এত ভালো যোজনা, আমাদের পশ্চিমবঙ্গ সরকার মমতা দিদিকে আমরা সবাই শুভেচ্ছা জানাই, সব ধন্যবাদ জানাবো, যিনি আজকে এখানে 50টা যে মাটির চাক দিয়েছে, আর্টিজান কার্ড দিয়েছে, কুমার জন্য আর যেগুলো আগে অন্য সরকারে যে সমস্যাগুলো ছিল, সেইটা মাটি আসতো না, তার ছাই ফেলার জায়গা ছিল না, লোকের ধোঁয়ার জন্য লোক মারপিট করতো, সেই যে সব এই সরকারে আমাদের নেই। আমি সরকারকে ধন্যবাদ জানাই। আর ওয়েস্ট বেঙ্গলের মোহন প্রজাপতিজি, যুগমিলা প্রজাপতি, যুগমিলা পালজি, আর আমাদের যত কার্যকর্তা শুভজিৎ দা আর বিনোদজি, সবাইকে আমি ধন্যবাদ জানাই, এত সুন্দর করে আজকে এই কার্যক্রমটা সফল করলো। ধন্যবাদ।
এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেবনারায়ণ পাল। তিনি কি বললেন, তাই শোনাবো এখন।
আমাদের এই কর্মকারের সমাজতে সবাইকে প্রণাম জানাই। মোহনদা আমার প্রিয় দেব, ওনার ছবি পেয়েছি, এটাই আমি সরকারের অনেক ধন্যবাদ। যে আজ আমি
सभी लोग अपना डॉक्यूमेंट और कार्ड अपने पास रखें। 5 मिनट बाद मीडिया के जाने के बाद आपको चाक और मोटर दिया जाएगा।
খুব ভালো আমাদের সঙ্গে।
প্রজাপতি।
এই জন্য আমি অনেক ধন্যবাদ যে প্রজাপতি সমাজকে মোহনদা আর আমাদের সাথে একসাথে রেখেছে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, সিপিআরও, ফোন নাম্বার 9433138840 এই নাম্বারে।